আসসালামু আলাইকুম প্রিয় দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, ডক্টর ইউনুস ভিন্ন রূপে, ডক্টর ইউনুস ইদানিং দেখতেছি উনি ভিন্ন রূপে আসতেছে। কিছুদিন ধরে মানুষ সমালোচনা করলো যে ডক্টর ইউনুস হচ্ছে এমন ব্যক্তি যিনি প্রশাসন সামলাতে পারছে না বা প্রশাসনকে সেভাবে দিক নির্দেশনা দিতে পারছে না। উনি খুবই নরমভাবে কথা বলেন, ওই লুতুপুতুভাবে কথা বলে কাজ হবে না, ওনাকে কড়া ভূমিকা রাখতে হবে। এইগুলো নানান ইস্যু নিয়ে টিভি টকশোগুলোতে একের পর এক সমালোচনা হয়, এটা দেখি। কিন্তু হঠাৎ ডক্টর ইউনুস দেখতেছি ভিন্ন রূপে আসছে। বিবিসিকে দেওয়া গত ইন্টারভিউতে ডক্টর ইউনুস যেভাবে কথা বলেছেন, এটা আসলে তার প্রকৃত আসল রূপ, মানে আগে যেভাবে কথা বলছে সেভাবে কথা বলেনি, উনি একটু ভিন্ন রকম রাফভাবে কথা বলেছেন। এখানে তিনটি পয়েন্ট গুরুত্বপূর্ণ। এক নম্বর হচ্ছে উনি হঠাৎ কেন একটু রাফভাবে কথা বলা শুরু করলেন এবং স্ট্রেট কাট কথা বলা শুরু করেছেন। দুই নম্বরে আমাদের সেনাপ্রধান ওয়াকারের প্রতি কি ডক্টর ইউনুস আসলে বিরক্ত হচ্ছেন? আর তিন নম্বর হচ্ছে তারেক জিয়া, তারেক জিয়ার প্রতি কি ডক্টর ইউনুস বিরক্ত? মানে এই তিনটি পয়েন্টই গুরুত্বপূর্ণ। আমি এই তিনটি পয়েন্ট না সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের মাঝে বলবো, খুবই গুরুত্বপূর্ণ। ডক্টর ইউনুস কেন হঠাৎ স্ট্রেট কাট স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা শুরু করছেন, এটার কারণ হচ্ছে কি, এটার কারণ আমরা নিজেরা, এটার কারণ উনি না। উনি আসলে অনেক দিন ধরে অ্যানালিসিস করে দেখতেছে যে আসলে আমি যেভাবে সামলাতে চাচ্ছি, যেভাবে কথা বলতেছি, তাতে আসলে কোনো কিছু হচ্ছে না। আমার সামনে এসে সবাই বলতেছে জি জি স্যার, জি স্যার, কিন্তু আমার থেকে যখনই দূরে যাচ্ছে তারা প্রপারলি কাজ করতেছে না, তারা সেই কাজটা আমার সামনে যেভাবে করার প্রতিশ্রুতি দিচ্ছে সেভাবে করতেছে না, নানান রকম কথা আসতেছে। এখানে শুধু রাজনৈতিক ক্ষেত্রে বলতেছে না, আমলাদের ক্ষেত্রেও সেম, আইন শৃঙ্খলা বাহিনীর ক্ষেত্রেও সেম, ওয়ার্কারের ক্ষেত্রেও সেম, যে ওনার সামনে বা ওনার সাথে কথা বলতে যে প্রতিশ্রুতি দিচ্ছে বা যেভাবে কাজ করবে বলতেছে সেভাবে কাজ করতেছে না। একটু হলেও নিজেদের স্বাধীনতা দেখিয়ে সরকারের অবাধ্য হয়ে কেমন যেন অবাধ্য অবাধ্য ভাব ধরে কাজ করার চেষ্টা করে। এটা ডক্টর ইউনূসের এখন পছন্দ হচ্ছে না, যার কারণ উনি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা শুরু করছেন। ওয়ার্কারের যে এই দিকগুলো, এইগুলো তো হয়তো আমাদের সেনাপ্রধান ওয়ার্কারের এই দিকগুলো হয়তো ওনার একটু লেগেছে, যার কারণে একটু বিরক্ত মনে হচ্ছে। তবে ওইভাবে প্রকাশ করে নাই, ওইভাবে বলেনি ডাইরেক্ট আসলে বিরক্ত হয়েছে কিনা তিনি, এটা বিষয় না। আসলে ওনার কথা বলার স্টাইলের কারণে সবাই এই প্রশ্ন তুলতেছে। আর এরপরে যে বিষয়টি সেটা হলো তারেক রহমান। তারেক রহমানের প্রতি কি ডক্টর ইউনূস বিরক্ত? আসলে তারেক রহমান সম্পর্কে যেভাবে ডক্টর ইউনূস কথা বললেন, এতেও আসলে বিরক্ত হয়েছে এটা প্রকাশ পায় না। তবে এখানে দলীয়ভাবে বিএনপির যে ধারা, মানে সরকারের সামনে গেলে বিএনপি বলতেছে যে হ্যাঁ আমরা সরকারের সাথেই আছি, সবই ঠিক আছে, কাজ করেন, আমরা সাথে আছি, কিন্তু ফাঁকে গিয়ে নানান রকম বক্তব্য দিচ্ছেন তাদের দলের নেতাকর্মীরা, এক একজন এক একভাবে। তো যার কারণে এই বিষয়গুলো নিয়ে দেখা যাচ্ছে সামনে এক ধরনের কথা বলতেছে, আবার পিছনে গিয়ে আরেক ধরনের কথা বলতেছে। এই বিষয়গুলো নিয়ে ডক্টর ইউনূসের হয়তো একটু মানে মনের ভিতর যে স্বস্তি, এই জিনিসটা হয়তো তেমন একটা পাচ্ছে না, যার কারণে স্ট্রেট ফরওয়ার্ড কথা বলা শুরু করছেন। আর তারেক রহমানের কথা কি বলবো, তারেক রহমান তো যেভাবে আসলে বিএনপিকে নেতৃত্ব দিতে চাচ্ছেন বা দিচ্ছেন, যেভাবে নেতৃত্ব যেভাবে দিচ্ছেন, এটা অবশ্যই প্রশংসনীয়, প্রশংসা পাওয়ারই তিনি যোগ্য। উনি অনেক ভালো ভালো মানে অনেক ভালো ভালো কথা বলেছেন, আর শুধু ভালো ভালো কথা বলেন নাই, ভালো ভালো কিছু কাজও করেছেন। এ পর্যন্ত দলের ভিতর যারা বিশৃঙ্খলা করতেছে বা অন্যায় কাজ করছে, এরকম অনেক নেতাকর্মীকে শোকজ করছেন, এমনকি দল থেকে বাদ দেওয়া হয়েছে, নেতাকর্মী সেই পোস্ট থেকে বাদ দেওয়া হয়েছে, অব্যাহতি দেওয়া হয়েছে, এরকম ঘটনা অনেক ঘটেছে। যার কারণে তার যে দিক নির্দেশনা, তার যে এখন বর্তমান যে মানে কাজের যে ধারা, এটা অবশ্যই সঠিক বলে মনে হচ্ছে। তবে এই নির্বাচনের ক্ষেত্রেই একটু দ্বিধাদ্বন্দ্ব হচ্ছে যে মানে এখানে দুটি সমস্যা নির্বাচনের ক্ষেত্রে। একটা হইতেছে বিএনপি চাচ্ছে যে প্রথমে আমাদের জাতীয় নির্বাচন হোক, তারপর হচ্ছে আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন হবে, এর আগে না। আর অন্যান্য দল, জামাত বা ছাত্রদল বা অন্যান্য দল চাচ্ছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো আগে হোক। এখানে মানে তাদের মধ্যে মত পার্থক্য হওয়ার কারণ আমি নিরপেক্ষভাবে বলার চেষ্টা করতেছি। বিএনপি বলতেছে যে ইউনিয়ন পরিষদের নির্বাচন হলে সরকার সামলাতে পারবে না বা আইন শৃঙ্খলা বাহিনী সেভাবে সামলাতে পারবে না, প্রচুর মারামারি হানাহানি হতে পারে, এবং যেহেতু সরকারের এখন মূল লক্ষ্য জাতীয় সংসদ নির্বাচন হওয়া উচিত, কারণ দীর্ঘদিন ধরে জাতীয় সংসদ নির্বাচন হচ্ছে না, তো এই জন্য ফোকাস জাতীয় সংসদ নির্বাচনের প্রতি দেওয়া উচিত। বিএনপি কথা কিন্তু যুক্তিসঙ্গত, অযৌক্তিক কথা না কিন্তু, কারণ অবশ্যই মারামারি হানাহানি হবে যদি এখন ইউনিয়ন পরিষদের নির্বাচনগুলো দেওয়া যায়। এটা একটা বড় রকম রিস্ক হয়ে যায় সরকারের জন্য, এটা অবশ্যই রিস্ক হয়ে যায়, এটা যৌক্তিক কথা। এখানে এখানে জামাত বা ছাত্ররা যে পার্টি করেছেন, তারা যে দাবি করতেছেন, বা ভিপি নূর থেকে শুরু করে অনেকেই বলতেছেন যে ইউনিয়ন পরিষদ নির্বাচনগুলো আগে দিলে ভালো হয়। এখানে আসলে ইউনিয়ন পরিষদ নির্বাচন আগে দেওয়ার ওনাদের যুক্তি হতেছে, আমাদের ইউনিয়ন পরিষদের যে এখন বর্তমান কাজকর্মগুলো হচ্ছে, এগুলো কিন্তু আওয়ামী লীগের যারা চেয়ারম্যান মেম্বার ছিল তারা কিন্তু পালাইছে বেশিরভাগই, তো শূন্যস্থান আছে, এতদিন শূন্যস্থান রাখা উচিত হবে না, যার কারণে সংক্ষিপ্ত সময়ের মধ্যে ইউনিয়ন পরিষদ নির্বাচন দিয়ে তারপরে জাতীয় নির্বাচনের জোরালো প্রস্তুতি নেওয়া উচিত। তাদের কথাও যুক্তিসঙ্গত, অবশ্যই তাদের কথাও যুক্তিসঙ্গত যে ইউনিয়ন পরিষদ মেম্বার চেয়ারম্যান ছাড়া তাদের কাজ সঠিকভাবে বা দায়িত্ব পালন করতে পারছে না, সেরকম লোকের ঘাটতি আছে। তো এটাও যুক্তিসঙ্গত। যুক্তিসঙ্গত হলেও যারা রাজনীতি করেন বা রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন তারা তো এই সূত্রে দেখে না।
তারা দেখে হচ্ছে বিএনপি চাচ্ছে হচ্ছে জাতীয় সংসদ নির্বাচন আগে, কারণ তারা জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। তারপরে হচ্ছে তাদের দলীয় যে পার্টির যে লোক আছে তাদেরকে মেম্বার চেয়ারম্যানে দাঁড় করিয়ে দেবে এবং তাদের দল যেহেতু ক্ষমতায় থাকবে, মেম্বার চেয়ারম্যানের মানে যে ইলেকশনটা হবে এটা অবশ্যই একটা প্রাধান্য বিস্তার করতে পারবে বিএনপি। বা এখানে বিএনপি যেহেতু ক্ষমতা, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বিএনপিকেই বেছে নেবে তখন, মানে মনে করবে এটা যে বিএনপি যেহেতু ক্ষমতা তারাই কাজ করতে পারবে, তাদের যে প্রার্থী তাদের প্রার্থীকেই আমরা ভোট দেই। যদি লিগ্যাল ভোট হয় তাও দেখা যাচ্ছে বিএনপির একটু পাল্লা ভারী হবে, মানে তাদের একটু সুবিধা আসবে, যার কারণে কিন্তু তারা চাচ্ছে এই বিষয়টা। এছাড়া আবার ছাত্ররা বা জামাত শিবির যারা আছেন তারা চাচ্ছেন এই জন্য যে জামাতের যে লোকগুলো আছে, এখন জামাতের জনপ্রিয়তা বেশি, এখন যদি ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় জামাতের অনেক প্রার্থী ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান হয়ে যাবে, বা তারা একটা ওই জায়গাগুলো একটু স্ট্রংভাবে দাঁড়াতে পারবেন। সামনে জাতীয় সংসদ নির্বাচনে তাদের যদি মেম্বার চেয়ারম্যান থাকে স্ট্রংভাবে এই কাজগুলো করতে পারবেন, সামনে নির্বাচনের প্রস্তুতি নিতে পারবেন। এছাড়া ছাত্ররা চাচ্ছে এই জন্য যে ছাত্রদের নতুন দল গঠন করলো, এই ইউনিয়ন পরিষদের মাধ্যমে তাদের দলটা একটু পরীক্ষা করা যাবে যে আসলে বাংলাদেশের মানুষ ছাত্রদের ভোট দিবে কিনা বা কতটা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেয়। আসলে ভোট যে পর্যন্ত না হচ্ছে সেই পর্যন্ত ছাত্রদের দলকে মানুষ কিভাবে নিয়েছে এটা কিন্তু প্রকাশ্যে ওইভাবে বোঝা যাচ্ছে না। এটা মিডিয়াতে বোঝা যাচ্ছে, এটা আমরা নিজেরা বুঝতেছি, কিন্তু সাধারণ জনগণ যারা ভোট দেবে তারা কিন্তু ওইভাবে বিষয়টি নিচ্ছে না কিনা বা ওইভাবে নেবে কিনা বা তারা কিভাবে নিচ্ছে এটা কিন্তু ওই ভোটের মাধ্যমে বোঝা যাবে। এই জন্য তারা চাচ্ছে ভোট হোক। আসলে প্রত্যেকটা মানে দলেরই নিজের কোনো কিছু বিষয় টেকনিক থাকে, এই টেকনিকগুলোর কারণেই কিন্তু এই বিষয়গুলো অবলম্বন করতেছে। তো এটাই হচ্ছে মূল কারণ। তো এই যে দুই পক্ষের যে রেষারেষি, এর জন্য কিন্তু ডক্টর ইউনূস সরকার একটু বিব্রত বোধ করতেছেন। এই জন্যই উনি ওনার জায়গা থেকে একটু স্ট্রং কথা বলার চেষ্টা করতেছেন। আসলে এটা হওয়া উচিত, কারণ একটা দেশ পরিচালনা করতে হলে অনেক রকম রূপ ধারণ করতে হয়। কখনো স্ট্রংভাবে কথা বলতে হবে, কখনো নরম সুরে কথা বলতে হবে, কখনো রাফভাবে বলতে হতে পারে, মানে দেশের পরিস্থিতি সামাল দিতে। এখন জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এই লক্ষ্যেই সরকার এগিয়ে যাচ্ছে। আমরা সর্বোচ্চ চাই যে সুন্দরভাবে সুস্থভাবে একটা নির্বাচন হোক, যোগ্য প্রার্থীরাই নির্বাচিত হোক এবং দেশে একটা সুন্দর গণতন্ত্র ফিরে আসুক, এটাই আমাদের চাওয়া। ডক্টর ইউনূস আশা করি আমাদের সকল চাওয়াগুলো পূরণ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।